তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং বর্ডার গাভাস্কার ট্রফির বদৌলতে ভারত পাকিস্তান দুদলীয় অবস্থান করছে বর্তমানে অস্ট্রেলিয়ায়। কিন্তু দু হাজার পঁচিশ Icc চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে দুদলের অবস্থান দুই মেরুতে। কারণটা অজানা থাকার কথা নয় কারোরই। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই ইতোমধ্যেই Icc কে জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় সরকার অনুমতি দেয়নি, তাই পাকিস্তানে champions trophy খেলতে যাবে না ভারত। শুধু এবারই যে ভারত এমন একরোখা আচরণ দেখাচ্ছে এমনটা নয়, প্রায় ষোলো বছর হলো রাজনৈতিক দ্বন্দ্বে পাকিস্তানে কোনো ম্যাচ খেলতে যায়নি দেশটি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা সহ টেস্ট খেলুড়ে প্রায় সব দল নির্বিঘ্নে পাকিস্তানে গিয়ে খেললেও নিরাপত্তা শঙ্কাকে কারণ দেখিয়ে বারবার দেশটিতে দল পাঠাতে অস্বীকৃতি জানিয়ে আসছে ভারত। এমনকি ভারতের জন্য এশিয়া কাপও আয়োজন করতে হয়েছিল হাইব্রিড মডেলে। তবে এবার আর নরম সুরে কথা বলছে না পাকিস্তান, সরাসরি ভারতের কাছে চেয়েছে লিখিত ব্যাখ্যা। কেন ভারত আসবে না পাকিস্তানে খেলতে তার যথাযথ কারণ ব্যাখ্যা চাওয়া হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। আর সেই চিঠি পাঠানো হয়েছে ভারতের ক্রিকেট বোর্ডের কাছে Icc র মাধ্যমে। নিজেদের দেশেই আয়োজিত হবে champions trophy, এমনটাও স্পষ্ট জানিয়ে দেন পিসিবি কর্তারা। এরই মধ্যে উঠেছে ভারত বয়কটের ডাক। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, ভারত না আসলে তাদেরকে champions trophy থেকেই বাদ দেওয়ার মতো সিদ্ধান্ত নিতে পারে পাকিস্তান। পাশাপাশি এমন রিপোর্টও ভেসে বেড়াচ্ছে, পাকিস্তান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু সরিয়ে নিলে অংশগ্রহণ করবে না দেশটি। অর্থাৎ বর্তমান পরিস্থিতি বলছে ভারত কিংবা পাকিস্তান যে কোনো এক দলের খেলা হবে না এই টুর্নামেন্টে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর এতে করে কয়েক হাজার কোটি টাকা লসের মুখে পড়তে পারে আন্তর্জাতিক ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা Icc. ক্রিকেটে ভারত পাকিস্তানের মাঝে থাকা বিদ্যমান দ্বন্দ্বকে কাজে লাগিয়ে সবথেকে বেশি লাভ করে Icc. এমনকি সব বৈশ্বিক টুর্নামেন্টে এই দুই দলকে রাখাও হয় একই গ্রুপে, যে ম্যাচে দর্শক হয় সবথেকে বেশি। দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাইশ চক্রে সম্প্রচার সত্ত্ব থেকেই Icc র আটত্রিশ হাজার দুইশো পঞ্চান্ন কোটি বাহান্ন লাখ টাকা আসার কথা। এই সময়ে পৃষ্ঠপোষক খাত থেকে সংস্থাটির আরও এগারো হাজার নয়শো চুয়ান্ন কোটি পঁচাশি লাখ টাকা প্রত্যাশা করছে। কিন্তু Icc র একটি সূত্র বলছে, ভারত পাকিস্তান ম্যাচ না হলে সব ধরনের সম্প্রচার ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান এমন চুক্তি থেকে সরে আসবে। সব দিক থেকে এখন চাপে রয়েছে Icc. পাকিস্তান আর হাঁটবে না হাইব্রিড মডেলের পথে, পাশাপাশি ভারত খেলতে আসবে না পাকিস্তানে। এর সমাধান পাওয়া না গেলে টুর্নামেন্ট থেকে হারাতে হতে পারে ভারত কিংবা পাকিস্তানের যে কোনো একটি দলকে। আর এতে করে বিপুল অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে পারে ক্রিকেট সংস্থাটি। Adib Ashraf, Cricfrenzy.